ঈদে মিলাদুন্নবী, ঈদ মানে হচ্ছে খুশি, ঈদ মানে হচ্ছে কি, অথবা বছর ঘুরে যা আসে। Eid Milad un Nabi, মিলাদ, মিলাদ, মৌলুদ, Mawlid শব্দের অর্থ হচ্ছে জন্মকাল, জন্মকালীন ঘটনা, জন্ম সময়। মিলাদুন্নবী নবীজি দুনিয়া আগমনের সময়, এই উপলক্ষে আমরা খুশি না বেজার? আরো একটু জোরে বলেন, খুশি না বেজার? আজকে নামি দামি মৌলবী, বড় মসজিদের খতিব দাবি করে তারা মিলাদুন্নবীর শুরুতে ঈদ বলতে চায় না, আছে কি নাই? আরো জন আছে কি নাই? আমরা ঈদ মানে নবীজির আগমনে আমরা খুশি প্রকাশ করতে চাই কি চাই না? দুহাত তুলে বলেন, চাই কি চাই না? নবীজির আগমনে বেজার কে? আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে বলেন কে? নবীজির আগমনে বেজার কে? শয়তান এবং আবু জেহেল মার্কা যত মানুষ আসে, ঠিক কিনা জোরে বলে? আমরা নবীজির আগমনে খুশি। জোরে বলেন, আমরা নবীজির আগমনে কি? এটা কি আরবিতে বলে ঈদ। ঈদে মিলাদুন্নবী, নবীজির আগমনে আমরা খুশি। নবীজির আগমনে আসমান খুশি, জমিন খুশি, লৌহ কলম খুশি, সৃষ্টি জগৎ খুশি, আল্লাহর আরশ খুশি, আল্লাহর ফেরেশতারা খুশি, আমার আল্লাহ নিজে খুশি। আল্লাহু আকবার বলে। এই জন্যে কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ তাআলা এই বিষয়ে পরিষ্কার করে ওয়াজ করেছে। ইরশাদ হচ্ছে,
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
কুল, হে আপনি বলুন, কুল বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল পেয়ে, আল্লাহর করম পেয়ে, আল্লাহর অনুগ্রহ রাজি পেয়ে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এবং রহমত পেয়ে, ফালিয়াফরাহু, খুশি প্রকাশ করো। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ তাআলা পরিষ্কার কোরআনের কারিমে জানিয়ে দিলেন, কুল বিফাদলিল্লাহ, ফজল মেলে এলেম, এলেম পে অর্থাৎ কোরআন পে আমরা খুশি না বেজার? ওয়া বিরহমাতিহি, রহমত পে, কোরআন পে এবং রহমত পে আল্লাহ তাআলা বলেন ফালিয়াফরাহু, খুশি প্রকাশ করো। আমার নবী হচ্ছে রহমত, ঠিক কি ঠিক না জোরে বলেন? জগৎবাসীর জন্য আমার নবী কি জোরে বলেন? আরো জোরে বলেন। দলিল কোরআন শরীফ থেকে শুনে নেন, আমার আল্লাহ ওয়াজ করে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পরিষ্কার করে কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে জগৎবাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। তাই কোরআন পেয়ে এবং রহমত পেয়ে ফালিয়াফরাহু, অর্থাৎ নবীকে পেয়ে ফালিয়াফরাহু, খুশি প্রকাশ করো। এই নির্দেশ কার? জোরে বলেন কার? তাহলে নবীজির আগমনে মিলাদুন নবীতে আমরা খুশি, এই জন্য আমরা বলি ঈদে, জোরে বলেন ঈদে। এখন প্রশ্ন আসতে পারে, ঈদুল ফিতর তো আমাদের ঈদ, ঈদুল আজহা এটাই তো আমাদের ঈদ, এছাড়া তার কোনো ঈদ নেই। কি বলেন, আছে? এছাড়া কোনো ঈদ আছে? আছে কি না আমরা একটু একটু বিশ্লেষণ করে দেখি। হাদিস শরীফের ভিতরে জুমার দিন কি ঈদ বলা হয়েছে? জুমার দিন ঈদের দিন। এক। দু নম্বরে আরাফার দিনকে ঈদের দিন বলা হয়েছে। ইয়াউমে আশুরা তাআদ্দু ঈদান ইয়াউমে আশুরা, আশুরার দিন কি ঈদ বলা হয়েছে। পবিত্র শবে বরাত, শবে কদরের রজনীকে ফেরেশতাদের ঈদ বলা হয়েছে। মায়েদা নাজিলের দিনকে কোরআন শরীফে ঈদ বলা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে জুমার দিন ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন, ঠিক কিনা? এরপর আরাফা আশুরার দিন ঈদের দিন, মায়েদা নাজিলের দিন ঈদের দিন, শবে বরাত শবে কদর ফেরেশতাদের ঈদের রাত। এছাড়াও এবার বলে শবে কদর বলে, শবে বরাত বলে, পবিত্র জুমার দিন বলে, আরাফার দিন বলে, আশুরার দিন বলে। আপনার আমার নবী যদি না আসতেন তাহলে আমরা কি পাইতাম? আওয়াজ দিয়া বলেন পাইতাম? ইসলাম বলে, কোরআন শরীফ বলে, নবীজি যদি না আসতেন দুনিয়ায় তাহলে আমরা কোরআন শরীফ পাইতাম? ঈদ, তারপরে জুমার দিন, তারপরে ইসলাম, আমরা মুসলমান। এই দুনিয়া আমার আপনার নবী যদি দুনিয়ায় না আসতেন, সৃষ্টি না হতো, আল্লাহ তাআলা দুনিয়া বানাইতেন, আসমান বানাইতেন, জান্নাত বানাইতেন, জাহান্নাম বানাইতেন। এই আসমান জমিন লৌহ কলম ইসলাম ঈমান শবে বরাত শবে কদর সব কিছু পেয়েছি আপনার আমার নবীর কারণে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আজকের সেই নবীর আগমনকে, ঈদকে নিয়ে সমালোচনা করে, কথা বলেন ঠিক কিনা? এরা হলো আবু জেহেল মার্কা মুসলমান, ঠিক কিনা বলে?